এখন সম্প্রচারিত হবে রেডিও তেহরান থেকে আজকের সর্বশেষ বিশ্ব সংবাদ।
সংবাদ শিরোনাম। প্রতিবেশী দেশগুলোর সঙ্গে সম্পর্ক জোরদার ইরানের চূড়ান্ত নীতি। কাতারের আমিরের সাথে সাক্ষাতে ইরানের সর্বোচ্চ নেতা। ইরানের উপর সম্ভাব্য হামলার ব্যাপারে কঠোর হুঁশিয়ারি দিলেন সশস্ত্র বাহিনীর chief of staff major general Mohammad Bagheri. বাংলাদেশে সংখ্যালঘুদের উপর হামলার খবর অতিরঞ্জিত বলে দিল্লিতে এক বৈঠকে দাবি করেছেন বাংলাদেশ সীমান্তরক্ষী বাহিনীর প্রধান। এবং যুদ্ধবিরতি চুক্তির আওতায় চার ইসরায়েলি বন্দীর মরদেহ হস্তান্তর, শর্ত সাপেক্ষে দ্বিতীয় ধাপে ইসরায়েলের সব জিম্মিকে একসঙ্গে মুক্তি দেয়া হবে বলে হামাসের ঘোষণা। আসসালামু আলাইকুম শ্রোতা বন্ধুরা, সংবাদ শিরোনাম শুনলেন। এবার বিস্তারিত বিশ্ব সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সোহেল আহমেদ। ইসলামী প্রজাতন্ত্র ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ উজমা খামেনি বলেছেন, প্রতিবেশী দেশগুলোর সঙ্গে সম্পর্ক জোরদার ইসলামী প্রজাতন্ত্রের চূড়ান্ত নীতি। গতকাল বুধবার তেহরানে কাতারের আমির Tamim bin Hamad bin Khalifa Al সানির সঙ্গে এক বৈঠকে সর্বোচ্চ নেতা কথা বলেন। বৈঠকে তিনি পারস্য উপসাগরীয় এই দেশটিকে বন্ধু এবং ভ্রাতৃপ্রতিম দেশ হিসেবে আখ্যায়িত করেন। সর্বোচ্চ নেতা প্রতিবেশী রাষ্ট্রগুলোর সঙ্গে সম্পর্ক জোরদার করার জন্য ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের প্রশাসনের প্রচেষ্টার প্রশংসা করেন। তিনি আশা প্রকাশ করে বলেন, কাতারের আমিরের তেহরান সফরকালে সই হওয়া চুক্তিগুলো উভয় দেশের জন্যই উপকারী হবে এবং একই সঙ্গে এর মাধ্যমে প্রতিবেশী সুলভ দায়িত্ব আগের চেয়ে আরও বেশি পালন করা সম্ভব হবে। সর্বোচ্চ নেতা ইরান এবং এই বৃহত্তর অঞ্চলের প্রতি মার্কিন নীতির কথা উল্লেখ করে জোর দিয়ে বলেন, আমেরিকার প্রেসিডেন্টদের মধ্যে কোনো পার্থক্য নেই। আয়াতুল্লাহ খামেনি দক্ষিণ কোরিয়া থেকে কাতারে স্থানান্তরিত ইরানি পাওনা অর্থ ফেরত পাঠানোর আহ্বান জানিয়ে বলেন, আমরা জানি ইরানি এসব অর্থ ফেরত পাঠানোর ক্ষেত্রে প্রধান বাধা হচ্ছে আমেরিকা। তিনি বলেন, ইসলামী প্রজাতন্ত্র ইরান আশা করে কাতার মার্কিন চাপের কাছে নতি স্বীকার করবে না। এই বৈঠকে কাতারের আমির শেখ তামিম বিশ্বজুড়ে নিপীড়িত ও নির্যাতিত জনগণের প্রতি ইরানের সমর্থনের জন্য, বিশেষ করে ফিলিস্তিনিদের প্রতি সমর্থনের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করে বলেন, ফিলিস্তিনিদের প্রতি ইরানের দৃঢ় সমর্থনের কথা মানুষ কখনোই ভুলে যাবে না।
ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান ফিলিস্তিনের ইসলামী জিহাদ আন্দোলনের প্রধান জিয়াদ আন নাখালার সঙ্গে এক বৈঠকে ফিলিস্তিনি প্রতিরোধের প্রশংসা করে বলেছেন, ফিলিস্তিনিরা বিশ্ব শক্তিগুলোর শ্রেষ্ঠত্বের মোহ ভেঙে দিয়েছে। গতকাল বুধবার রাতে তেহরানে অনুষ্ঠিত এক বৈঠকে প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান নাখালাকে বলেন, ফিলিস্তিনি জাতির পনেরো মাসের প্রতিরোধের ফলে বৃহৎ শক্তিগুলোর শ্রেষ্ঠত্বের মোহ ভেঙে গেছে, কারণ এসব শক্তি নিরপরাধ ফিলিস্তিনি জনগণের উপর রক্তপাত ঘটিয়েছিল। প্রেসিডেন্ট পেজেশকিয়ান ইহুদিবাদী শত্রুর বিরুদ্ধে বিজয়ের জন্য ফিলিস্তিনি প্রতিরোধকামী শক্তি এবং জনগণকে অভিনন্দন জানান। একই সঙ্গে বিপুল সংখ্যক বেসামরিক নাগরিকের পাশাপাশি প্রতিরোধকামী কমান্ডার ও যোদ্ধা শহীদ হওয়ায় তাদের প্রতি গভীর সমবেদনা প্রকাশ করেন। তিনি জোর দিয়ে বলেন, ফিলিস্তিনি জাতির আত্মত্যাগ ইসরায়েল এবং তার সমর্থকদের আসল চরিত্র উন্মোচিত করে দিয়েছে। তারা তাদের অপরাধের জন্য সবসময় লজ্জার দাগ বহন করবে বলেও উল্লেখ করেন পেজেশকিয়ান। ইরানের সশস্ত্র বাহিনীর chief of staff major general Mohammad Bagheri বলেছেন, তার দেশের বিরুদ্ধে যদি ইহুদিবাদী ইসরায়েল এবং তার সম্ভাব্য সমর্থকরা কোনো ধরনের আগ্রাসন চালায় তাহলে তাদেরকে ভয়াবহ পরিণতি বরণ করতে হবে। মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাইনটিন নামের সামরিক মহড়ার শেষ ধাপে গতকাল তিনি বলেন, আমাদের সামরিক বাহিনী যুদ্ধ প্রস্তুতির সর্বোচ্চ পর্যায়ে রয়েছে। জেনারেল বাকেরি আরো বলেন, শত্রু যদি কোন রকম ভুল করে তাহলে দখলদার ইসরায়েল এবং আগ্রাসন পরিকল্পনার সাথে জড়িত সবার শান্তি ঝুঁকির মুখে পড়বে। বাকেরি জোর দিয়ে বলেন, ইরানের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা সর্বোচ্চ অবস্থায় রয়েছে এবং অতীতের সামান্যতম ক্ষতি হলেও তা দ্রুত মেরামত করা হয়েছে। তিনি বলেন, ইরানের সামরিক বাহিনী আক্রমণাত্মক অভিযানের জন্য সম্পূর্ণ প্রস্তুত এবং ব্যাপক মাত্রায় ক্ষেপণাস্ত্র উৎপাদন কোনো বাধা ছাড়াই এগিয়ে চলেছে। জেনারেল বাকেরি আরো বলেন, আমরা বিভিন্ন সামরিক ইউনিটে মাইক্রো ড্রোন এবং লোয়ারিং ড্রোন মোতায়েনের জন্য পরিকল্পনা গ্রহণ করেছি। ইরানের উপপররাষ্ট্রমন্ত্রী জোর দিয়ে বলেছেন, আমেরিকা এবং ইহুদিবাদী ইসরায়েলি সরকারের হুমকি নতুন কিছু নয়, তবে তারা ইরানের আসল শক্তি সম্পর্কে অবগত আছে। ইরানের রাজনীতি বিষয়ক উপপররাষ্ট্রমন্ত্রী মাজিদ তাখতে রাবানচি বলেন, যদি আমেরিকা এবং ইহুদিবাদী সরকার ইরানের বিষয়ে ভুল করে তাহলে তাদেরকে চড়া মূল্য দিতে হবে। উপপররাষ্ট্রমন্ত্রী আরো বলেন, ইসলামী বিপ্লবের নেতা ইমাম খামেনি মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে আলোচনার জন্য একটি সাধারণ কাঠামো ঠিক করে দিয়েছেন এবং আমরা এই কাঠামো মেনে চলছি। ইরানের এই উপপররাষ্ট্রমন্ত্রী আরো বলেন, সাবেক প্রেসিডেন্ট হাসান রুহানির মেয়াদকালে কঠিন ও জটিল আলোচনার পর আমরা এমন একটি চুক্তিতে পৌঁছেছিলাম যা মার্কিন সরকার মেনে চলেনি।
আপনারা বিশ্ব সংবাদ শুনছেন রেডিও তেহরান থেকে, আর প্রচারিত হচ্ছে বাংলাদেশ ও ভারতে শর্টে পঁচিশ মিটার ব্যান্ডে। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, আমরা এখন অতীতের যে কোনো সময়ের চেয়ে বেশি শক্তিশালী, উদ্যমী এবং সৃজনশীল। আমাদের তরুণ প্রজন্মের স্বপ্ন অতীতের যে কোনো প্রজন্মের স্বপ্নের চেয়ে দুঃসাহসী। আজ সকালে রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে একুশে পদক দু হাজার পঁচিশ প্রদান অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। বাংলাদেশের তরুণরা নতুন পৃথিবী সৃষ্টিতে নেতৃত্ব দিতে চায় উল্লেখ করে ডক্টর ইউনূস বলেন, আমাদের তরুণরা যেমন নতুন বাংলাদেশ সৃষ্টি করতে চায়, তেমনি একই আত্মবিশ্বাসে নতুন পৃথিবীর সৃষ্টি করতে চায়। নতুন পৃথিবী সৃষ্টিতে তারা নেতৃত্ব দিতে চায়, সেই নেতৃত্ব দেওয়ার জন্য তারা প্রস্তুত। প্রধান উপদেষ্টা বলেন, তরুণরা ঘুণে ধরা আত্মবিশ্বাসী সভ্যতার বন্ধন মুক্ত হয়ে তাদের স্বপ্নের নতুন সভ্যতা গড়তে চায়, যে সভ্যতার মূল লক্ষ্য থাকবে পৃথিবীর সকল সম্পদের উপর প্রতিটি মানুষের সমান অধিকার নিশ্চিত করা, প্রতিটি মানুষের স্বপ্ন দেখার এবং সে স্বপ্ন বাস্তবায়নের সকল সুযোগ নিশ্চিত করা। এদিকে বাংলাদেশের সংখ্যালঘুদের উপর হামলার খবর অতিরঞ্জিত বলে দাবি করেছেন সীমান্তরক্ষী বাহিনী বর্ডার গার্ড বাংলাদেশ বা বিজিবির প্রধান মেজর জেনারেল মোহাম্মদ আশরাফুজ্জামান সিদ্দিকী। আজ দিল্লিতে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এবং বিজিবির মহাপরিচালক পর্যায়ে পঞ্চান্নতম বার্ষিক বৈঠকে তিনি এ দাবি করেন। বৈঠকের পর বিএসএফ প্রধান দলজিৎ সিং চৌধুরীর সঙ্গে যৌথ সাংবাদিক সম্মেলনে সিদ্দিকী বলেন, বাংলাদেশের সাম্প্রতিক অতীতে সংখ্যালঘুদের উপর হামলার খবর অতিরঞ্জিত। সীমান্তে বেড়া নির্মাণ ইস্যুতে তিনি বলেন, কোন পক্ষেরই সীমান্তের একশো পঞ্চাশ গজের মধ্যে স্থায়ী কাঠামো নির্মাণের অনুমতি নেই। অন্যদিকে সীমান্তে নজরদারি ব্যবস্থা সম্পর্কে বিএসএফ এর ডিজি দলজিৎ সিং চৌধুরী বলেছেন, বাংলাদেশের সীমান্ত পাহারা দেওয়ার জন্য আমরা যথেষ্ট ফোর্স পেয়েছি। একই সাথে আমাদের কাছে অত্যাধুনিক নজরদারি ব্যবস্থাও রয়েছে। ফিলিস্তিনের ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাস দুই শিশু এবং তাদের মা সহ চার ইসরায়েলি বন্দির মরদেহ আন্তর্জাতিক রেড ক্রসের কাছে হস্তান্তর করেছে। গাজা উপত্যকায় ইসরায়েলি বিমান হামলায় এই বন্দীরা নিহত হয় বলে হামাস জানিয়েছে। হামাস ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি চুক্তির অংশ হিসেবে আজ গাজার খান ইউনিসে এই হস্তান্তর প্রক্রিয়া সম্পন্ন হয়। নিহত দুই শিশুর নাম কেফির বিবাস এবং এরিয়েল বিবাস, মা শিরি বিবাস। চতুর্থ যে বন্দির মরদেহ ফেরত দেওয়া হয়েছে তিনি উদেদ লিফশিটস। হামাস সদস্যরা রেড ক্রসের ট্রাকে সাদা চাদরে ঢাকা কালো রঙের কফিনগুলো উঠিয়ে দেয়। এরপর রেড ক্রসের গাড়ি বহর ইসরায়েলের উদ্দেশ্যে রওনা দেয়। বৃষ্টিপাতের মাঝেও বহু ফিলিস্তিনি মরদেহ হস্তান্তরের এই প্রক্রিয়া দেখার জন্য উত্তর গাজার খান ইউনিসের নির্ধারিত জায়গায় উপস্থিত হন। হামাস সদস্যদের কড়া প্রহরায় হস্তান্তর প্রক্রিয়া শেষ হয়।
এদিকে যুদ্ধবিরতির দ্বিতীয় ধাপে একসঙ্গে ইহুদিবাদী ইসরায়েলের সব জিম্মিকে মুক্তি দেওয়ার প্রস্তাব দিয়েছে ফিলিস্তিনের ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাস। মঙ্গলবার রাতে এক বিবৃতিতে সংগঠনটির মুখপাত্র হাজেম কাসেম এই প্রস্তাব তুলে ধরেন। তিনি বলেন, ইসরায়েল যদি স্থায়ী যুদ্ধবিরতিতে সম্মত হয় এবং গাজা থেকে দখলদার সেনাদের সম্পূর্ণরূপে প্রত্যাহার করে নেয়, তাহলে নতুন এই প্রস্তাব বাস্তবায়ন করবে হামাস। হাজেম কাসেম বলেন, মধ্যস্থতাকারীদের অনুরোধে মুক্তিপ্রাপ্ত বন্দীদের সংখ্যা দ্বিগুণ করেছে তারা। যুদ্ধবিরতি চুক্তি অনুযায়ী কার্যক্রম পরিচালনারও দাবি করেছে সংগঠনটি। এই প্রস্তাবের পাশাপাশি গাজা থেকে হামাসকে নির্মূলে ইসরায়েলের যে পরিকল্পনা রয়েছে তা প্রচণ্ড বিরোধিতা করেছেন হামাসের এই নেতা। বিষয়টিকে হাস্যকর বলে উল্লেখ করেন তিনি। হাজেম কাজে কাসেম বলেন, এটি একটি মনস্তাত্ত্বিক কৌশল। হামাসকে নিরস্ত্রীকরণ তো দূরের কথা, প্রতিরোধ সংগ্রামও চলমান থাকবে। ইসরায়েলি বন্দী মুক্তির এই প্রস্তাবে এখনও সায় দেয়নি দখলদার ইসরায়েল। ইসলামী প্রজাতন্ত্র ইরানের সংসদ স্পিকার মোহাম্মদ বাকের কলিবাফ সতর্ক করে দিয়ে বলেছেন, আমেরিকা এবং দখলদার ইসরায়েল পশ্চিম এশিয়ার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। একই সঙ্গে তিনি বলেন, কোন ঔপনিবেশিক শক্তির ফিলিস্তিনের ভাগ্য নির্ধারণের অধিকার নেই। গতকাল আজারবাইজানের রাজধানী বাকুতে এশিয়ান পার্লামেন্টারি অ্যাসেম্বলির পনেরোতম পূর্ণাঙ্গ অধিবেশনে কলিবাফ এসব মন্তব্য করেন। তিনি বলেন, দুর্ভাগ্যবশত সাম্প্রতিক মাসগুলোতে আমরা দেখেছি যে ইহুদিবাদীরা এবং আমেরিকা লেবানন ও গাজায় তাদের সামরিক ও কৌশলগত ব্যর্থতার পরও থেমে থাকেনি এবং তারা এই অঞ্চলে অন্যান্য রাজনৈতিক ষড়যন্ত্র করছে। কলিবাফ বলেন, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের গাজা দখল এবং ফিলিস্তিনিদেরকে জোরপূর্বক বাস্তুচ্যুত করার বিষয়ে তার সাম্প্রতিক ভ্রান্ত মন্তব্য ঔপনিবেশিক এবং আধিপত্যবাদী নীতির ধারাবাহিকতার আরেকটি নিদর্শন এবং এটি নিপীড়িত ফিলিস্তিনি জনগণের অধিকারকে উপেক্ষা ও লঙ্ঘনের একটি উদাহরণ। আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা বা আইএইএ এর মহাপরিচালক বলেছেন, আমরা ইরানের পররাষ্ট্রমন্ত্রীর সাথে একমত হয়েছি যে পরমাণু সমঝোতার দর্শন অব্যাহত থাকতে পারে। রাফায়েল গ্রোসি টোকিওতে এক সংবাদ সম্মেলনে একথা বলেছেন। রাশিয়ার সংবাদ সংস্থা তাসের বরাত দিয়ে আল আলম জানিয়েছে, জাপান সফরকারী আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থার মহাপরিচালক রাফায়েল গ্রোসি টোকিওতে ইরানের পারমাণবিক কর্মসূচি এবং পরমাণু সমঝোতা সম্পর্কে এক সংবাদ সম্মেলনে গণমাধ্যমকে বলেছেন, ইরানের পারমাণবিক ইস্যুতে নেওয়া যৌথ কর্মপরিকল্পনা পুরনো। ইরানের সাথে অবশ্যই একটি চুক্তির জন্য নতুন ফরম্যাট খুঁজতে হবে বলে তিনি মন্তব্য করেন। শ্রোতা বন্ধুরা, বিশ্ব সংবাদে এই ছিল আমাদের সর্বশেষ আয়োজন। সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সংবাদ ভাষ্যের অনুষ্ঠান দৃষ্টিপাতে। তৃতীয় কাস্পিয়ান অর্থনৈতিক ফোরাম গত সোমবার ও মঙ্গলবার তেহরানে অনুষ্ঠিত হয়েছে। এই ফোরামে Iran, Russia, Turkmenistan, Kazakhstan, Azerbaijan প্রজাতন্ত্র এবং তাজিকিস্তান অংশ নিয়েছে। এ সম্পর্কে রয়েছে আমাদের ভাষ্যকারের পর্যালোচনা, পড়ে শোনাচ্ছেন বাবুল আখতার।
তৃতীয় কাস্পিয়ান অর্থনৈতিক ফোরাম গত সোমবার ও মঙ্গলবার তেহরানে অনুষ্ঠিত হয়েছে। এই ফোরামে Iran, Russia, Turkmenistan, Kazakhstan, Azerbaijan প্রজাতন্ত্র এবং তাজিকিস্তান অংশ নিয়েছে। আঞ্চলিক সহযোগিতা জোরদার, বাণিজ্যিক ও অর্থনৈতিক লেনদেন বৃদ্ধি এবং যৌথ বিনিয়োগ প্রকল্প সম্প্রসারণের লক্ষ্যে এই ফোরাম প্রতিষ্ঠিত হয়েছে। পার্স টুডে জানিয়েছে, কাস্পিয়ান সাগর উপকূলীয় দেশগুলোতে প্রায় পঞ্চাশ বিলিয়ন ব্যারেল জ্বালানি তেল ও নয় ট্রিলিয়ন ঘনমিটার গ্যাস মজুদ রয়েছে। একই সঙ্গে এসব দেশের জনসংখ্যা প্রায় তিরিশ কোটি। তেহরান বৈঠকের শুরুতে ইসলামী প্রজাতন্ত্র ইরানের first vice president Mohammad Reza Aref তৃতীয় কাস্পিয়ান সাগর উপকূলবর্তী অর্থনৈতিক সম্মেলনের আয়োজনকে সদস্য দেশগুলোর মধ্যে বাণিজ্য ও অর্থনৈতিক সহযোগিতা বিকাশের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে বর্ণনা করেছেন। তিনি বলেছেন, ইরানের পররাষ্ট্রনীতিতে প্রতিবেশীদের একটি কৌশলগত অবস্থান রয়েছে এবং ইরান কঠিন সময়ের বন্ধুদের ভুলে যায় না। এই সম্মেলনে রাশিয়ার উপপ্রধানমন্ত্রী আলেক্সি ওরচুক বলেছেন, কাস্পিয়ান সাগরের পানির স্তর হ্রাস পাচ্ছে এবং আমরা এর নেতিবাচক প্রভাব নিয়ে উদ্বিগ্ন। তিনি বলেন, রাশিয়ার প্রেসিডেন্টের নির্দেশে এবং আজারবাইজানের প্রেসিডেন্টের সম্মতিতে আমরা কাস্পিয়ান সাগরের পানির স্তর কমে যাওয়ার বিষয় নিয়ে কাজ করতে একটি যৌথ ওয়ার্কিং গ্রুপ প্রতিষ্ঠা করেছে এবং বিভিন্ন প্রতিষ্ঠান এতে যোগ দিয়েছে। আজারবাইজান প্রজাতন্ত্রের প্রধানমন্ত্রী আলী আসাদভ এই সম্মেলনে জোর দিয়ে বলেন, কাস্পিয়ান সাগরকে শান্তি ও সহযোগিতার সাগর হিসেবে টিকিয়ে রাখতে হবে। এই লক্ষ্য বাস্তবায়নে কাস্পিয়ান সাগর তীরবর্তী দেশগুলোকে সর্বাত্মক চেষ্টা চালাতে হবে। কাস্পিয়ান সাগর উপকূলীয় দেশগুলোর তৃতীয় অর্থনৈতিক সম্মেলনে কাজাখ প্রধানমন্ত্রী ওলগাস আবায়েভিচ বেকতেনভ কাস্পিয়ান সাগরের পরিবেশ প্রকৃতি সংরক্ষণের উপর জোর দিয়েছেন। তিনি বলেছেন, কাস্পিয়ান সাগরের অনন্য ইকোসিস্টেম সংরক্ষণ করাকে কাজাখস্তান অত্যন্ত গুরুত্ব দেয়। তাজিকিস্তানের প্রধানমন্ত্রী কাহির রসুলজাদে বলেছেন, কাস্পিয়ান সাগর তীরবর্তী দেশগুলোর জন্য আন্তর্জাতিক বাণিজ্য ও অর্থনৈতিক সহযোগিতা বিশেষভাবে গুরুত্বপূর্ণ। তিনি আরো বলেন, বর্তমান বৈশ্বিক পরিস্থিতিতে কাস্পিয়ান সাগর তীরবর্তী অঞ্চল আন্তর্জাতিক বাণিজ্য ও অর্থনৈতিক সহযোগিতার অন্যতম কেন্দ্র, যা এ অঞ্চলের দেশগুলোর জন্য বিশেষ গুরুত্ব বহন করে। সম্মেলনে তুর্কমেনিস্তানের মন্ত্রী পরিষদের ডেপুটি চেয়ারম্যান খোজা মোরাদি গন্ডি তৃতীয় ফোরাম আয়োজনের জন্য ইরানকে ধন্যবাদ জানিয়ে বলেন, আমরা অর্থনৈতিক প্রবৃদ্ধির দিক থেকে অগ্রসরমান একটি সমৃদ্ধ অঞ্চলে পরিণত হতে চাই।
এতক্ষণ যারা আমাদের সংবাদটি শুনলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের নিয়মিত ভিউয়ার যারা আছেন তাদের বিরাশি পার্সেন্ট ভিউয়ার্স এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি। সো যারা যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে দিন এবং নিয়মিত আমাদের পাশে থাকবেন আশা করি। ধন্যবাদ সবাইকে।